আসসালামু আলাইকুম, আমি Amir hamja শেখ, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে Mr Hamza Gaming 2005। আজকের ভিডিওটা গেমিং না, মজার কন্টেন্টও না। আজ আমি বলবো জীবনের বাস্তবতা নিয়ে। একটা কথা, জীবনে সংগ্রাম না করলে সফলতা শুধু স্বপ্নই থেকে যাবে। জীবন কোনো ফেয়ারটেল না ভাই, এখানে সব কিছু সহজে পাওয়া যায় না। তুমি যেই লক্ষ্যেই এগোতে চাও না কেন, চাকরি, ব্যবসা, ইউটিউব, পড়াশোনা, সব কিছুর জন্য চাই সংগ্রাম। যারা সংগ্রাম করতে ভয় পায় তারা মাঝপথেই হারে, আর যারা কষ্ট সহ্য করে, ঘাম ঝরায়, তারা একদিন ঠিকই জিতে নেয়। ভাবো তো, তোমার পছন্দের সেই বড় ইউটিউবার, সে কি একদিনে লাখ সাবস্ক্রাইবার পেয়েছে? না, তার পেছনে আছে রাত জাগা এডিট, ব্যর্থতা, হতাশা আর অগণিত পরিশ্রম। সংগ্রাম মানেই হেরে যাওয়া না, সংগ্রাম মানেই সামনে এগিয়ে যাওয়ার চেষ্টাটা চালিয়ে যাওয়া। আমার নিজের কথাই বলি, আমি যখন ইউটিউব শুরু করেছিলাম, কেউ জানত না কে আমি, কি করছি। তবু আমি থামি নাই। ধীরে ধীরে শিখেছি, কষ্ট করেছি, এখনও করছি, কারণ আমি জানি সংগ্রাম ছাড়া কিছুই পাওয়া যায় না। তুমি কি আজ হাল ছেড়ে দিয়েছ? চেষ্টা করতে করতে ক্লান্ত? তাহলে মনে রেখো, তুমি একা নও, আমরা সবাই সংগ্রাম করছি। তোমারও হবে, শুধু হাল ছেড়ো না। কমেন্টে লিখে জানাও তোমার জীবনের সবচেয়ে বড় সংগ্রাম কী ছিল। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমরা একসাথে শিখব, বাড়ব, জিতব।